একটা 5000 টাকা হেয়ার প্যাচ লাগাবেন, একটা 1200 টাকা ডায়াপ বিলকুল ফ্রি। Australian এর হেয়ার প্যাচ, ঠিক আছে?
আচ্ছা,
এটার দাম মিনিমাম 18,000 টাকা, আমাদের কাছে মাত্র 5000 টাকা। চুল দেখুন, শুধু চুলে চুল, এই দেখুন, এই দেখুন কত লাগবে বলুন।
এরে বাবা, এটা কি গো এত?
দেখেন
এটা কি হলো দাদা, সেলুনের মধ্যে ট্রলি ব্যাগ নিয়ে ঢুকছেন কেন? এটা কি ট্রলি ব্যাগের দোকান নাকি দাদা?
ট্রলি ব্যাগের দোকান না দাদা, এখানে দেখুন এটা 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 হলো হেয়ার প্যাচের দোকান। এখানে টলিতে টলিতে করে হেয়ার প্যাচ আছে, টলিতে করে।
হ্যাঁ, তো ট্রলি ব্যাগে কি করছে? ট্রলিতে করে?
দেখুন এই যে টলিটা দেখছেন, দেখুন এই যে টলিটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এই টলিটা দেখুন কত হেয়ার প্যাচ এখানে থাকে সেটা শুধু দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, দেখাও দেখি।
এই দেখুন, এই যে জিনিসটা আছে দেখুন কত চুল দেখুন, শুধু চুলে চুল, এই দেখুন, এই দেখুন কত লাগবে বলুন।
এরে বাবা, এটা কি গো এত?
দেখেন শুধু টলিটা টলিটা বস্তা, এই দেখুন সব টলিটা টলিতে চুল দেখুন। এই যে চুলের, এই যে হেয়ার প্যাচের দোকানে কত টলিতে টলিতে করে চুল আসে আমাদের, দেখুন এই দেখুন, এর কয়টা কোনো ঠিক নেই, দেখুন কত লাগবে বলুন।
বাবা, তোমরা কতজনের লাগাও হেয়ার প্যাচ ডেলি?
এই দেখুন হেয়ার প্যাচে কত টলিতে টলিতে করে আসে দেখুন, ভ্যারাইটি মানে প্রচুর, মানে প্রচুর।
আরে বাবা, তো ভ্যারাইটিও প্রচুর আছে নাকি?
এই দেখুন যেটা আমরা বলেছিলাম যে হেয়ার প্যাচে দেখুন আমাদের মেন মোটিভ হলো হেয়ার প্যাচের ভালো কোয়ালিটি।
হ্যাঁ
দেখুন এটা কি কোম্পানি আছে দেখুন, BMW, ঠিক আছে? এটার দাম অন্যান্য জায়গাতে 15 থেকে 16,000 টাকা দাম, আমাদের কাছে মাত্র 5000 টাকা দাম, একদম সিরিয়াসলি।
হ্যাঁ, সিরিয়াসলি?
দেখুন এই যে আছে USA এর মাল, এটা অন্য জায়গাতে 16 থেকে 18,000 টাকা দাম, আমাদের কাছে মাত্র 5000 টাকা দাম।
বাবা,
যেটা আমরা বলেছিলাম দেখুন এ হলো Apollo, কি আছে, এটা অন্য জায়গাতে মিনিমাম 13 থেকে 14,000 টাকা দাম, আমাদের কাছে মাত্র 5000 টাকা দাম, একদম ইজি, একদম।
হ্যাঁ,
এই দেখুন আপনাকে দেখাচ্ছি, এ হলো এই অফারটা তো মোটামুটি পুরো ডিসেম্বর মাসটা থাকছে।
এই অফারটা কদিন থাকবে? হ্যাঁ
এই যে দেখুন ডিসেম্বর মাসে এই অফারটা যে থাকছে, এই যে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এটা কি আছে, Australian এর হেয়ার প্যাচ, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
এটার দাম মিনিমাম 18,000 টাকা, আমাদের কাছে মাত্র 5000 টাকা। বুঝতে পারছেন হেয়ার প্যাচ আমাদের।